নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আপনারা দেখছেন Sagar Sathi ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে একদম নাম্বার ওয়ান কোয়ালিটির সাইড টুকরিওয়ালা একটা থ্রেশার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাদাম ঝাড়াই চলছে, সাইড টুকরি থ্রেশার দিয়ে বাদাম ঝাড়াই চলছে। মনে হচ্ছে যেন একটা একটা করে মেশিন থেকে বাদাম বেরিয়ে আসছে। খুব সুন্দর পারফরমেন্স এবং চাষির খুব ভালো পছন্দর এবং এক নম্বর স্থানে আমাদের থ্রেশারের জগতে বর্ধমান থ্রেশার কোম্পানি এক নম্বর স্থানে রয়েছে। বন্ধুরা, যেমন ধান হয়, দেখতেই পাচ্ছেন ধান একেবারে সুন্দরভাবে ধান দেওয়া হচ্ছে। যত তাড়াতাড়ি আপনি দিতে পারবেন তত তাড়াতাড়ি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এই সাইড টুকরির মেশিনটা একটা বিশেষভাবে মডেলিং করা হয়েছে। এটার একদম 100% সাকসেসফুল আমাদের এই সাইড টুকরি মেশিন। অনেকেই আমাকে সাইড টুকরির জন্য আপনারা ফোন করেন যে লেবারের সাশ্রয়ের জন্য আমাদের একটু সাইড টুকরি মেশিন অবশ্যই দাদা দরকার রয়েছে। তো আমি আজকে সেই নিয়েই এই ভিডিওটা, যে সাইড টুকরি মেশিন আমাদের একদম সাকসেসফুলি মেশিন আমাদের চলে এসেছে। কারণ আমরা অন্য কোনো মেশিন, এই উল্টোপাল্টা কোনো মেশিন আমরা চ্যানেলে আমি ছাড়িও না, আর আমার এখানে কোনো ভিডিও পাবেন না। আমাদের একটাই কোম্পানি, সেটা হচ্ছে বর্ধমান কোম্পানি। বিভিন্ন জায়গা থেকে চাষিরা ফোন করে যে দাদা আমরা এই থ্রেশার নিয়েছি, ফেসে গেছি, আর দাদা ফোন ধরছে না। তো আমাদের কাছে ওটা পাবেন না। আমাদের কাছে অবশ্যই সবসময়ের জন্য যোগাযোগ ব্যবস্থা সবার সঙ্গে চালু থাকবে এবং আপনার যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদের ফোন করবেন, আমরা অবশ্যই যথাসম্ভব আমরা হেল্প করব। এই সাইড টুকরি থ্রেশার সমস্ত কিছু শস্য এতে হয়, মানে কোনো কিছু বাদ নেই এতে। তো এটা যদি আপনাদের নিতে হয় অবশ্যই আগে থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এতে সত্যি লেবার সাশ্রয় এবং খুব অল্প লেবারেই এটা কাজ হয়। দেখতেই পাচ্ছেন কোনো এক্সট্রা লেবার নেই, নিচ থেকেই সবাই মিলে দিয়ে খাইয়ে দিচ্ছে এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধানও যেমন বেরোয়, বাদামও তেমন বেরোয়। আদার্স যদি শুধু ভুট্টা করতে চান, এটা ভুট্টাও করতে পারেন, শুধুমাত্র একটু জালি চেঞ্জ করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তাই বন্ধুরা, অন্য কোনো থ্রেশারের দিকে ঝুঁকবেন না, কারণ প্রচুর লোকে থ্রেশার নিয়েছে এবং প্রচুর লোক প্রত্যেক দিন আমাকে ফোন করে, দাদা আমাদের সব শেষ, কাজ তো করতেই পারছি না, তা বাদেও আমাদের সমস্ত কিছু টাকা পয়সা সব জলে চলে গেছে, আপনারা কি সহযোগিতা করুন। হ্যাঁ, এরকমভাবে প্রচুর লোক ফোন করে প্রত্যেক দিন আদার্স কোম্পানির থ্রেশার নিয়ে। তা কোনো রকম আদার্স কোম্পানিতে যাওয়ার আগে অবশ্যই আমাদের সঙ্গে কথা বলুন। আর এই থ্রেশার আদার্স কোম্পানি কেউ দিতে পারবে না। এক নম্বর কোম্পানি আমাদের বর্ধমান থ্রেশার, চাষির একমাত্র পছন্দ, আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নমস্কার।